মিঠি এখনও ঘুমিয়ে আছে, সবাই উঠে পড়েছে, যে যার কাজেও লেগে পড়েছি। আর আমার পুজো হলো এখন, আর সৌভিক বিছানাও গুছিয়ে নিল। তো মিঠিকে এখন তুলছি, এই যে কোলে নিলাম মুখ ধোয়াবার জন্য। বেশ দু তিন দিন থেকে ওকে আমি কোলে করে নিয়ে কলতলে নিয়ে যাই আর মুখে একটু মুখ টুক ধুইয়ে দিই, ফ্রেশ হবে সেই জন্য। তো ভোরবেলা উঠে আমি উঠেছিলাম আজকে ছটায়, তো আমার সঙ্গে সঙ্গে মিঠিও উঠেছিল, বাথরুম করলো আর আমি বাসি কাজ করতে গেলাম। তো মিঠি বলছে যে একটু ঘুমাও, তাই আমি বললাম না বাবা এখন তো ঘুমালে হবে না, আমার বাসি কাজ করতে আছে। তো ঘুমিয়ে পড়েছিল, তো এই মাত্র তুললাম। আর এদিকে ঘুগনি করছে, ঘুগনির ঝাঁঝ এত বাহির অবধি সেই ঝাঁঝ চলে যাচ্ছে। আর এই যে তারপরে তো পুজো করার পরে বাসন, পুজোর বাসন ধুয়ে এখন সবাই মিলে চা খাওয়ার আগে চিরতা খেয়ে নিচ্ছি। তো আমিও চিরতা খাচ্ছি, সবাই খেলো, কিন্তু মিঠির মুখ এমনিতেই তিতা, ওই জন্য মিঠি খেলো না, যদিও প্রতিদিন অল্প একটু খায়, আর ভীষণই তিতা। তিতা খাওয়ার পরে না মুখে দিয়ে কথা বলতে ইচ্ছে করে না। এইদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। ডালটা যখন ফুটে উঠবে তখন প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগাবো, এখন থাক। আর এখানে ফুলকপি গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি, কারণ পোকা টোকা যা থাকবে সব বেরিয়ে যাবে। আর তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ফুলকপি এখনও খাওয়া যাচ্ছে জানেন তো, সিদ্ধ হচ্ছে ভালো। সে ফুলকপি যেমন আগে ফাল্গুন মাস চৈত্র মাস পড়ে গেলে খাওয়া যেত না, কিন্তু এখন বেশ খাওয়া যাচ্ছে দেখছি। আর এদিকে অনেকগুলো টমেটো আছে, টমেটোর টক করব। সবজিপাতি নিয়ে বসে গেছি আমি। এইদিকে মিঠি শরীর খারাপ নিয়ে পড়তে বসে গেছে, পড়ার এত চার, ও নিজে পড়তে বসেছে। আর বলছে যে পারলে আমি টিউশনে চলে যাব, কিন্তু দেখা যাক টিউশন কি যেতে পারবে। ও পড়তে বসেছে, আসলে ওকে ঘুমাতেও ভালো লাগে না আর বসে থাকতেও ভালো লাগছে না, সেই জন্য বই নিয়ে বসে পড়েছে। এদিকে রান্না বসিয়ে দৌড়ে এলাম ছাদে। তো দৌড়ে আস্তে আস্তে হাঁপাতে হাঁপিয়ে গেছি আর কি। তো সকাল সকালবেলা বলতে আজ তিন চার দিন থেকেই মেঘলা আকাশ হয়ে আছে, সেটা আপনাদের ব্লগে দেখিয়েছি আর বলেছি এর আগে। তো ফাইনালি আজকে হালকা টিপটিপ বৃষ্টি পড়ছে। তো এই যে, আর হাওয়াতে আমার নাইটি আর আমার বরের লুঙ্গি প্রায় কিন্তু শুকিয়ে গেছে। তো দেখছি বৃষ্টি পড়ছে, সেজন্য সবিকে বললাম একটু তরকারিটা নাড়বি, আমি ছাদ থেকে জামা কাপড়টি তুলে নিয়ে আসি। তো একেবারে হাঁপিয়ে গেছি, তো তুলে নিলাম। আর অর্ধেকটা, বাকি অর্ধেকটা শুকোতে আছে, সেটা ঘরে মেলে দেবো। ঘরের দরজায় বা দড়ি খাটানো আছে সেইখানে শুকিয়ে যাবে। আর এই দেখুন দিনটা একবার ফ্রেশ লাগছে তাই না, কিন্তু বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তরকারি কষানো হয়ে গেছে, ফুলকপি আলু ছোলা দিয়েই করছি। ছোলা অনেকটাই ভিজিয়ে নিয়েছিলাম, ছোলা বুঝতে পারিনি, তো ছোলার ঘুগনি তো হলোই, আর তার সাথে ফুলকপি দিয়ে আলু দিয়ে ছোলার ঘুগনি সবজিও করে নিচ্ছি, ছোলাটি তো কাজে লাগাতে হবে। আর এদিকে টমেটো কেটে রেখেছি টক করার জন্য। তো এখনকার টমেটোগুলো পাকা কাঁচা দুটো মিলিয়ে আছে, কিন্তু যে সাইডে হলুদ আছে সেই হলুদ টমেটোগুলো না সিদ্ধ হতে চায় না, সেই জন্য ওগুলো কেটে ফেলে বেছে কেটে রেখেছি, এই টক টক করবো সেই জন্য। তো ওইদিকে তো ভাত বসানো আছে, ওই উনানে ভাত নামিয়ে নামিয়ে তারপরে আমি টমেটো সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি, যে ভাত নামানোর পরেই সিদ্ধ বসালে লবণ মাখিয়ে রাখলে না সেদ্ধটা হয়ে যায়। আর এদিকে ভাতটা কি সুন্দর টকবক টকবক করে ফুটছে, দেখতেই ভালো লাগছে তাই না? তো চলুন আমার তরকারি তো কষানো হয়ে গেল, এবার জল দিয়ে কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে তরকারিটাকে ফোটাবো। তো আমার রান্না বান্না এখন চলছে, ছাদ থেকে তো তুলে নিয়ে এসেছি জামা নাইটিগুলো, সেগুলো তো মেলেও দিয়েছি। আর এদিকে মিঠি ছোলার ঘুগনি খাচ্ছে। আর আমাদের তিনতলার ছাদে প্লাস্টার ভেঙে প্লাস্টার করবে, সেই জন্য ঠুক ঠাক ঠুক ঠাক আওয়াজ হচ্ছে। ঘরে কথা বলেও ওই আবার দেখবেন আওয়াজটা আসছে, শুনলেই বুঝতে পারবেন। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো এদিকে কী কী রান্না হয়েছে আর কি কি করতে বাকি আছে সেটাই এক ঝলক দেখিয়ে দিই। তো এদিকে তরকারি নেমে গেছে, ডালও ছুঁকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে এই যে টমেটো টক যে সিদ্ধ করেছিলাম সেটাও আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন যেগুলো হলুদ হলুদ টমেটোগুলো ছিল সেগুলো সেদ্ধটা হয়নি বলতে গেলে, হালকা সিদ্ধ হয়েছে, মানে হলুদ এখন তো সিজনটাও প্রায় শেষের দিকে বোধ হয়, ওই জন্য সেদ্ধ হয়নি। কিন্তু যে পাকাগুলো ছিল সেগুলো প্রায় অনেকটাই ভালোভাবে গলে গেছে। তো এদিকে আমি টমেটোতে চিনি দিয়ে দিলাম। আর তারপরে এই যে ঘুগনি করেছিল সকালবেলা, সেই ঘুগনি মিঠিরা খেলো, আর আমার জন্য এই যে রেখেছে, সাথে একটা রুটি আছে। তো আজকে গল্প করতে করতে রুটিটা বেশ একটু পুড়েও গেছে, পোড়া রুটি খেতে আবার ভালোও লাগে। তো ঘুগনি দিয়ে খেয়ে নিব। আর এই যে ফলগুলো আনা হয়ে গেল অনেক দিন ধরে, ফল আনলে থেকেই যায়, খেতেই চায় না, তাই আর জোর করে বের করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ ফ্রিজের জিনিস সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, ঠান্ডা হয়ে থাকে, একটু গরম ভাব না আসলে খাওয়া যায় না। তো ওই জন্য বের করে রেখেছি, আজকে কেটে কুটে জোর করেই খাওয়াবো একরকম। আর বের করে রাখলেও খেতে চায় না। তো যাই হোক আজকে দেখি খাওয়াতে পারি কি না, অনেক দিন ধরে ফলগুলো আছেই ফ্রিজের মধ্যে, আমি কেটে কুটে না দিলে খাবে না। তো এইদিকে আবার গ্যাস মুছেও নিয়েছি, রান্না করার পরে সব ফাইনালি গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। আর বার্নারের মধ্যে সার্ফগুলো একটু মুছলাম, সেই জন্য সার্ফে এগুলো লেগে গেছে। তো সেফটি পিন দিয়ে আমি সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। এক এক দিন কী হচ্ছে জানেন তো, এই বার্নারগুলো এক এক সময় আটকে ধরে থাকে, উঠতে চায় না। যেমন আজকে আটকে ধরে গেছে, তুলে জন্য সাবান জল দিয়ে পরিষ্কার করতে পারলাম না। সাবান জল দিয়ে পরিষ্কার করে তুল উঠিয়ে মাজলেই পরিষ্কার হয়, কিন্তু আমি তুলতেই পারলাম না, আজকে আটকে ধরে আছে। আবার এক একদিন দেখি একটু ঠুকতেই উঠে চলে আসে। তো যাই হোক, এই যে ফাইনাল লুক আমার রান্নাঘরে, পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছা টোছা, এই যে তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন।
এর আগের ওষুধটা খেলি তিতা গিলেছিস ভালো করে? এটা
ছোট্ট দেখে আর মিষ্টি এটা।
হুম,
এই ছোট্ট দেখে আর মিষ্টি।
তো গলা স্বরের অবস্থা কি হলো?
হ্যাঁ, আর এটা খেয়েছে আর কেমনই হয়ে গেল।
গিল গিলতে পারিস না?
আর জলে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, জলে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাচ্ছে।
ইচ্ছে করে না কথা বলতে খাওয়ার পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবেলা আমার বর বাজার, বাজার না, সামান্য এখানে একটা মোড়ের মাথা আছে, সেখানে সেই দোকান থেকে এই সন্ধ্যাবেলা জিনিসগুলো নিয়ে আসলো। এখন চা হবে, চায়ের সাথে এই যে পাউরুটি, দুটো পাউরুটি নিয়ে আসলো, এই যে এই দুটো পাউরুটি, আর নিয়ে আসলো হচ্ছে চানাচুর। আমি মাসের বাজারে যে চানাচুর প্যাকেট নিয়ে এসেছিলাম সেই চানাচুর সবকটাই শেষ হয়ে গেছে, তাই আবার সামনে মাস আস্তে আস্তে আবার একটা নিয়ে আসলো। আমরা এই চানাচুরটাই খাই, রিমঝিম চানাচুর, এটা বেশ ভালো লাগে। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে, কুড়ি বছর কুড়ি বছর না ষোলো বছর থেকে, হ্যাঁ ষোলো বছর থেকে এই চানাচুরটা আমরা খাই। সেই তো ওই ষোলো বছর থেকে আমরা খাই। তো আগে পাঁচশো গ্রাম চানাচুরের প্যাকেট নিত আঠাশ টাকা, আর এখন কোথায় হয়েছে ছিয়াশি টাকা, নব্বই টাকা। তো এই চানাচুর প্যাকেট নিয়ে আসলো, আর হচ্ছে চা হবে ওই জন্য দুধের প্যাকেট নিয়ে আসলো। এই যে এই দুধের প্যাকেট তো সন্ধ্যাবেলা এটি নিয়ে আসলো। তো এটি বাজার থেকে নিয়ে আসলো। এখন চা হবে আর মুড়ি মাখা হবে। তো চলো, শুভ সন্ধ্যা।